বন্ধুরা, আজকে দুপুরবেলায় চলে আসলাম চিংড়ি মাছের মালাইকারি বানাবো বলে, আর তোমাদের সঙ্গেও রেসিপিটা আমি শেয়ার করব। তো সঙ্গ তোমরা এরম তো বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি নিয়ে আমার রান্নাঘরে হাজির হয়ে গেলাম। তো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি চিংড়ি মাছের মালাইকারিটা কেমন করে রান্না করি। তো এর জন্য আমি কি কি জিনিস নিয়েছি তোমাদেরকে একবার বলে দিই। খুব একটা বড় চিংড়ি মাছ আমি পাইনি, তাই এই চিংড়ি মাছটা পেয়েছি, এটাই আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো এ দেখো, এখানে হচ্ছে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গরম মশলা, রসুন আর পেঁয়াজ। আর এদিকে নিয়েছি হচ্ছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আর এখানে আছে হচ্ছে রসুন আর পেঁয়াজের পেস্ট। আর এখানে আছে হচ্ছে হলুদ, লঙ্কা, জিরা, ধনে। আর এখানে আছে ওই নারকেলগুলোকে গরম জল দিয়ে যে মিক্সির মধ্যে পেস্ট করে ন্যাকড়ায় ছেঁকে যে দুধ বের করে নিয়েছি। তো এখানেও অনেকটা দুধ আছে, আবার এই গামলার মধ্যেও অনেকটা দুধ আছে। তো এই দুধটা আমি প্রয়োজন মতো কিন্তু মালাইকারিতে দেব। তো বন্ধুরা চলো এখন মালাইকারিটা রান্না শুরু করে দিই। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি অল্প একটুখানি লবণ দেব। তেলের উপরে একটু লবণ দিয়ে দিলাম। এখন মাছটাকে অল্প ভেজে উঠিয়ে ফেলবো। তো আমি সব চিংড়ি মাছগুলোকে একসঙ্গে দিয়ে দেবো। এখন সবগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। হ্যাঁ, তো ভাজাটা হতে থাক, তোমরাও সঙ্গে থাকো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন আমি তুলে নেব। মাছটা তুলে নিয়েছি, এখন এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ফোড়নটা দেবো। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা, দিয়ে দিলাম গোটা গরম মশলা ছেঁচা। হ্যাঁ, এখন পিঠে পিঠে দিয়ে দিচ্ছি ছেঁচা রসুনগুলোকে। বেশ গন্ধ বেরিয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলোকে। তো এটা একটু ভাজা ভাজা করে নিই, তারপরে আবার মশলা দেবো যখন তখন তখন আবার তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তেজপাতা, গরম মশলা, তারপরে রসুন, তা রসুন আর গরম মশলাটা একটু পুড়লে পেঁয়াজ দিলে যে গন্ধটা বার হয় ফোড়নের না, দুর্দান্ত গন্ধটা বার হয়। তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটাটা। তো এটা এখন ভালো করে ভাজা ভাজা করবো।
তা এটা ভাজা ভাজা হতে থাক, তারপরে আবার একটু পরে ফিরে আসছি। এখন পেঁয়াজ রসুন বাটাটা ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দিলাম। এর পিঠে পিঠে দিয়ে দিচ্ছি কিন্তু এই টক দইটা, টক দইও একটু দিয়ে দিলাম, যেহেতু ঘরে ছিল। তো তোমরাও ইচ্ছা করলে দিতে পারো, ইচ্ছা করলে নাও দিতে পারো। তো এবার দিচ্ছি হচ্ছে কি বলো তো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম। একটু বাটি ধুয়ে ধুয়ে জলগুলো দিয়ে দিই, কারণ নাহলে মশলাটা নষ্ট হবে। সব বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দিই। তো তোমরাও তো নিশ্চয়ই বাটি ধুয়ে জল দাও, নিশ্চয়ই দাও। দিয়ে দিলাম। এখন একটু পরিমাণ মতো লবণও দেব। এখন পরিমাণ মতো একটু লবণও দিলাম, তারপরে টেস্ট করে আবার লবণ দেওয়া যাবে। এখন আমি কিন্তু এটার মধ্যে ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দেব, দিয়ে তারপরে আমি কষাবো। তাহলে না মাছগুলোর মধ্যে এত সুন্দর মানে এই মানে রান্নার যে স্বাদটা সেটা ঢুকে যাবে, মানে রসগুলো, তো তোমাদের খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এইটা এখন চিংড়ি মাছের সঙ্গে মশলাটা কষা কষা হতে থাক, তো তারপরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, কালারের জন্যে দিয়ে দেব একটু হচ্ছে রেড চিলি পাউডার। তো রেড চিলি পাউডারটা নিয়ে আসি, একটু রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এখন এটা খুব সুন্দর করে ভাজা ভাজা হবে, তারপর তেলটা ছাড়বে যখন, তখন জলের বদলে দেব হচ্ছে নারকেলের দুধটা। তো তোমরা হয়তো অনেকে অনেক রকম পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে পারো, আমি এইভাবে করি, আমার পদ্ধতিটা এটা, বুঝতে পারছো? তো তোমাদের পদ্ধতিটা কীরকম লিখে জানিও, যে আমার মতো করো নাকি অন্যরকম করো। তো রান্নাটা না যার যার একটা না পার্সোনাল ব্যাপার, এখানে না সবাই সবার নিজের মতো একটা জিনিস করার চেষ্টা করে। তো আমার মালাইকারিটাও আমি এভাবে করি, তো আমার এটাই মনে হয় বেশি স্বাদ লাগে কি, মাছের ভেতরটা না পুরো মশলার যে রসটা সেটা পুরো মাত্রায় খাওয়ার সময় বোঝা যায় যে কি সুন্দর করে ওর ভিতরে কিন্তু ঢুকে গেছে। তো আরেকটু কষা কষা হোক, তারপরে দেব হচ্ছে নারকেলের দুধ আর দেবো একটু চিনি। তো পুরো মশলাটা একদম কষা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে একদম। হ্যাঁ, এখন আমি দিয়ে দেব এই নারকেলের দুধটা, দিয়ে দিলাম। এখন আমাদের তো যে কোনো জিনিস ধুয়ে একটু জল দেওয়ার অভ্যাস আছে, তো সেটাও একটু দিয়ে দিই, ধুয়ে জলটা দিয়ে দিই, ব্যাস। মাছটা তো মনে করো কষাতে কষাতেই মনে করো পুরো যতটা সেদ্ধ হওয়ার বাদ ছিল সেটা সেদ্ধ হয়ে গেছে।
তো এখন এটা ফুটুক, ততক্ষণ ফিরে আসি, একটু অন্য কাজ করে আসি। হ্যাঁ, ততক্ষণ এটা ফুটতে থাকুক। ও একটু এটার মধ্যে চিনি দেবো, এটার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে ফুটবে, এতটা ঝোল ঝোল রাখবো না, একটু শুকাতে থাক। ততক্ষণ তোমরাও আমার সঙ্গে থাকো। তো আমার রান্নাটা পুরো কমপ্লিট। এখন নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে যে গরম মশলার গুঁড়ো। এটা আমি নিজে ভেজে গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিই বেশি করে, তো যখন লাগে তখন করে নিই, দিয়ে দিই রান্না। তো ওই যে রেডি হয়ে গেল আমার। তো চলো, তো বন্ধুরা চিংড়ি মাছের মালাইকারি আমার একেবারে কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানিও। তো চলো, তো বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটা আর বড় করছি না। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো আর আমাকে ভালোবাসা দিয়ে এইভাবেই আমার পাশে থেকো। তাহলে আজকের মতো রাখি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে অন্য এক সময়। টাটা।